ভাবাদিঘির যেখান থেকে কার্যপ্রণালী পরিচালনা করা হবে সেই গ্রীন রুম বলতে পারেন। দেখুন সুন্দর করে ঘেরা হয়েছে এবং এখানে বাগান তৈরি করা হয়েছে। এই বাগানে এবার জল দেওয়া হবে, সুন্দর নতুন নতুন ফুল ফুটবে। আর এখানে দেখুন সুন্দর করে এইভাবে ঘেরা হয়েছে এবং এই হচ্ছে মেন অফিস, যেখান থেকে পরিচালনা করা হবে ভাবাদিঘির সমস্ত কার্যপ্রণালী। সূর্য কিন্তু এই চাদরের আড়াল থেকে ফুটে বেরিয়ে আসছে। এবং এখানে দেখুন এই হচ্ছে সেই অফিস ঘর, যে অফিস ঘর থেকে কার্য পরিচালনা করা হবে ব্রিজের। আর এইখানের সমস্ত ঘরগুলি কিন্তু তৈরি করার কাজ কমপ্লিট হচ্ছে এবং এখানে দেখুন দরজা জানলা বসানোর চলছে। সেই সমস্ত দৃশ্যগুলি আপনারা পর্যায়ক্রমে দেখতে পাচ্ছেন। এবং আমরা বর্তমানে আছি ভাবাদিঘির একদম সেই প্রান্তে, যেখান থেকে কিন্তু একদম গাছপালা লাগিয়ে বাড়ি তৈরি করার কাজ থেকে আরম্ভ করে সমস্ত কিছু সুষ্ঠুভাবে পরিচালিত হচ্ছে। তো কাজ শুরু হবে পাইলিং এবং সেই কাজ অনতিবিলম্বেই শুরু হবে। আর সেই কাজের দৃশ্য নিশ্চয়ই আপনাদের কাছে দৃশ্যায়িত করবো আমি প্রসূন Place Reviewer পক্ষ থেকে আপনাদের সেই দৃশ্য দেখাই। এখানে দেখুন জেনারেটরের কাজ হচ্ছে, অর্থাৎ জেনারেটরের সাহায্যে এখানে যে বিদ্যুৎ সংযোগ দেওয়া হবে, সেই জেনারেটর যেটি বলেছিলাম যে টাটা মোটরসের থেকে নেওয়া হয়েছে, সেই টাটা মোটরসের জেনারেটর কিন্তু এখানে ফিটিংসের কাজ হচ্ছে এবং পর্যায়ক্রমে আধিকারিকরা কিন্তু আসছেন এবং দেখতে থাকছেন এখানে যে কাজের বিবরণী সেগুলি কিন্তু তারা পর্যালোচনা করছেন কন্টিনিউয়াসলি। দেখুন আধিকারিকদের গাড়ি থেকে শুরু করে সমস্ত সর্বসময় কিন্তু এখানে নিরীক্ষণ করছে এবং ঘোরাঘুরি করছে এবং তারা কিন্তু দেখছেন যে কত দ্রুত এখানে কার্যটি পরিচালনা করা যায়, সেই বিষয়গুলি তারা কিন্তু খতিয়ে দেখছেন ক্রমান্বয়ে এবং সে দৃশ্য কিন্তু আপনাদের কাছে আমরাও ক্রমান্বয়ে তুলে ধরে দেখাচ্ছি। তো আমি প্রসূন Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাই। এই মুহূর্তে দেখুন ভাবাদিঘির যেইখানে একদম রেল লাইন পাতার কাজ শেষ হয়েছে, সেইখানে কিন্তু এই মুহূর্তে যে ওইজি পোলের ফাউন্ডেশনের কাজ সেটি কিন্তু চলছে এবং এখানে দেখুন বালিগুলি জড়ো করা হচ্ছে। বালিগুলি জড়ো করে কিন্তু সংরক্ষণ করা হচ্ছে, এখানে রাখা হচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে একদম বালির পাহাড় তৈরি করা হচ্ছে, কেননা এখানে 11টি পিলার তৈরি করা হবে এবং 11টি পিলার তৈরি করার জন্য প্রচুর পরিমাণে বালি লাগবে। আর এখানে দেখুন পায়ের অবস্থা, এখানে এই যে ধুলোয় একদম ধুলোময় হয়ে গেছে এখানে এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিভাবে বালিগুলি জড়ো করা হচ্ছে।
সেই দৃশ্য কিন্তু আপনাদের কাছে আমরা দৃশ্যায়িত করাচ্ছি। দেখুন, বালিগুলিকে টেনে টেনে জড়ো করা হচ্ছে। আর এই জায়গাটি পুরোটি কিন্তু পরিষ্কার করা হয়েছে। এই হচ্ছে ভাবাদিঘির শেষ প্রান্ত, যেখান থেকে ব্রিজ নির্মাণ হবে। সেই তালসারির দৃশ্য আপনাদের কাছে আমরা আগেই দৃশ্যায়িত করেছি, তালসারির দৃশ্য। আর সেই তালসারির পর থেকে এইখানে কিন্তু কন্টিনিউয়াসলি কাজ চলছে। আর বালিগুলিকে সুন্দর করে যে আমাদের দিকেই আসছে গাড়িটি, বালিগুলিকে সুন্দর করে যে সরিয়ে দিয়ে একটা স্তূপীকৃত আকার দেওয়ার কাজ, সেটি কিন্তু কন্টিনিউয়াসলি চলছে। একদম পিছনে গাড়িটি এসে গেছে, দেখতে পাচ্ছেন আমাদের পিছনে। আমি যেখানটায় দাঁড়িয়েছিলাম সেখান থেকেই গাড়িটি কিন্তু এসেছে। একদম যে জায়গায় দাঁড়িয়েছিলাম সেখান থেকে দেখুন এখানে বালিগুলিকে স্তূপীকৃত করা হচ্ছে। এটি হচ্ছে ভাবাদিঘির একদম সেই জায়গা যেখানে কিন্তু পাইলিং হয়েছিল একদম। আপনাদের যখন পাইলিং হয় তখন দেখিয়েছিলাম, তখন এখানটি কর্মদক্ষ ছিল এবং এই জায়গায় প্রথম ফার্স্ট পাইলিং হয়েছিল। চলুন দেখাই ভাবাদিঘির একদম উত্তর পাড়ের দিয়ে এদিক দিয়ে হেঁটে গেলে দেখতে পাবেন এটি ভাবাদিঘির উত্তর পাড়ের দৃশ্য। এবং প্রথম যে মাটি টেস্ট সেটি করা হয়েছিল সেটি হচ্ছে ঠিক এই জায়গাটিতে প্রথম মাটি টেস্ট করা হয়েছিল। দেখুন, আমরা দেখিয়েছিলাম এই জায়গাটিতে মাটি টেস্ট করা হয়েছিল প্রথম। আর এই সোজাই কিন্তু তখন ব্রিজটি যাবে আমরা বলেছিলাম। এটি হচ্ছে ভাবাদিঘির একদম উত্তর পাড়ের দৃশ্য এবং এই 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 দিকে চলে যাচ্ছে রাস্তাটি এবং এই দিক থেকে মাটি নিয়ে আসছে। আর বর্তমানে কিন্তু কর্মযজ্ঞ শুরু হয়ে গেছে। আর আমরা ঠিক এই জায়গাটিতে দাঁড়িয়ে বলেছিলাম যে এই সোজা ব্রিজ যাবে এবং সেই অনুযায়ী কিন্তু ব্রিজ এই সোজাই যাচ্ছে এবং আপনাদের কিন্তু সে দৃশ্য আমরা ক্রমান্বয়ে দেখাচ্ছি। দেখুন, এই হচ্ছে সেই সেন্ট্রাল লাইন এবং এই সেন্ট্রাল লাইন বরাবরই কিন্তু ব্রিজ যাবে এবং সেই দৃশ্য দেখছেন একদম Place Reviewer চ্যানেলের পর্দায়। আমি প্রসূন। তো এই মুহূর্তে সন্দীপ এক্সপ্রেস আছেন, পুরো কর্মযজ্ঞ চলছে, মনে শান্তি পাচ্ছি জোর কদমে কাজের অগ্রগতি দেখে। দীপ টু জার্নি আপনি লিখেছেন। আর শিল্টু ভট্টাচার্য লিখেছেন, হাই লিখেছেন। আরতি ভারতী প্রজেক্ট কবে শেষ হবে, তারকেশ্বরে অমৃত ভারত প্রজেক্ট কবে শেষ হবে লিখেছেন। সন্দীপ আছেন এবং অর্দিস কুমার পাঁজা, অদিস কুমার পাঁজা আছেন। তো আপনাদের প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ জানাই। কর্মযজ্ঞ কিন্তু শুরু হয়ে গেছে এবং ব্রিজ কিন্তু তৈরি হবে অতি দ্রুত এবং এখানে জেনারেটর এইমাত্র স্টার্ট করা হলো এবং সেই জেনারেটর স্টার্ট করার দৃশ্য আপনাদের কাছে নিশ্চয়ই আমরা উপস্থাপিত করছি। আর এই মুহূর্তে কিন্তু এখানে কাজ চলছে, যে ব্রিজ, যে ওইজি পোলগুলির ফাউন্ডেশনের কাজ কিন্তু এই জায়গাটিতে চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই মুহূর্তে কিন্তু ব্রিজের কাজ, এইখানে জেনারেটর চালানোর কাজ শুরু হলো। সে দৃশ্য আপনাদের কাছে নিশ্চয়ই আমরা তুলে ধরবো এবং আপনাদের কাছে আমরা দেখাতে থাকবো। ভাবাদিঘিতে বৈদ্যুতিক সংযোগের কাজ শুরু হলো। ভালো। তো দেখুন, এই মুহূর্তে কিন্তু টাটা মোটরসের যে ইলেকট্রিক জেনারেটরটি আনা হয়েছিল সেটিতে কাজ শুরু হলো, এই মুহূর্তে কাজ শুরু হলো এবং সে দৃশ্য সরাসরি দেখছেন Place Reviewer চ্যানেলের পর্দায়। এখানে যে জেনারেটরটিকে কিন্তু চালু করা হলো এই মুহূর্তে এবং এখন চলবে দীর্ঘদিন। সূর্য অস্তমিত হওয়ার পরই দেখছেন সূর্য লাল হয়ে গেছে এবং তারপরই কিন্তু এই জেনারেটর কাজ চালাবে এবং এই গ্রিন রুমের মধ্যেই সেটি কিন্তু থাকছে সীমাবদ্ধ এবং অনেক মানুষ কিন্তু এখানে দেখতে আসছেন, তাদের সঙ্গেও কথা বলবো। আর এখানে বালি সরানোর কাজও কিন্তু চলছে, তো সেই সমস্ত বিষয়গুলি নিয়ে কিন্তু কথা বলবো। আপনি কি দেখতে আসছেন দাদা? কি এখানেই বাড়ি? এখানেই বাড়ি? দেখতে আসছেন? কোথায় বাড়ি?
আমার হচ্ছে আপনার কামারপুকুরে।
আচ্ছা, আচ্ছা, কেমন লাগছে এখানে কাজকর্ম দেখে?
ও, খারাপ না খুব।
মাঝে মাঝে আসেন না এই প্রথম এলেন?
না, দুবার আসা হয়েছে।
আচ্ছা আচ্ছা, আগের বার যা দেখেছিলেন এবারে কি কাজ অনেক এগিয়েছে মনে হচ্ছে?
অনেক এগিয়েছে।
আচ্ছা, তো আপনার নামটা যদি বলেন।
হ্যাঁ?
নামটা কি?
আমার নাম হচ্ছে এই সরেন।
আচ্ছা আচ্ছা, তো দেখুন সরেনবাবু এখানে এসছেন, এরকম বহু মানুষ আসছেন, তারা দেখতে আসছেন। আর এখানে বালির যে কাজ হচ্ছে সেটি তো আপনাদের দেখিয়েছি। চলুন পুরো ধুলো ঘেটে ঘেটে আপনাদের নিয়ে যাই। একদম এখানে ধুলোয় ভর্তি। তো একদম পূর্ব পাড় থেকে পশ্চিম পাড়ে কি কাজ হচ্ছে ভাবাদিঘিতে সেই দৃশ্যগুলি দেখায়। এইখানে কিন্তু বালি জড়ো করা হচ্ছে এবং স্তূপীকৃত করা হচ্ছে, সে দৃশ্য কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে পাইলিংয়ের একটি গাড়ি দাঁড়িয়ে আছে, পাইলিংয়ের আরও গাড়ি আসবে। বালিগুলি স্তূপীকৃত করা হচ্ছে, রাশিকৃত করা হচ্ছে, ঢেলে ঢেলে দেওয়া হচ্ছে ট্রাকে করে এনে তারপর সেটিকে জড়ো করা হচ্ছে। কেননা এই জায়গাটিতে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে বালি লাগবে। এবং প্রচুর দেখুন আবাল বৃদ্ধ বনিতা বলতে পারলে ভুল হয়, প্রচুর মানুষ এখানে আসছেন এবং তারা দেখতে আসছেন। আপনি কি দেখতে আসছেন এখানে?
হ্যাঁ।
দেখতে এসছেন? কেমন লাগছে?
অন্যরকম লাগছে সব।
মানে আগে যেমন দেখেছিলেন এখন অন্যরকম লাগছে, তাই তো? ভালো লাগছে? এই যে ঘিরে টিরে দিয়েছে, একটা অন্যরকম পরিবেশ তৈরি হয়েছে। আপনার বাড়ি কোথায়?
এই পাশে।
পাশের গ্রামে বাড়ি। আগেও দেখতে এসছেন না এই প্রথম?
না,
আগেও এসছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিছুদিন আসেনি আর কি।
এখন কি দেখছেন কিছুদিন পর অনেক পরিবর্তন হয়ে গেছে? আচ্ছা আচ্ছা। আপনার নামটা?
পূর্ণিমা নন্দী।
পূর্ণিমা নন্দী দেখুন দেখতে এসছেন। তো এরকম প্রচুর মানুষ কিন্তু এখানে বিকেলে দেখতে আসেন।
বোলপুর।
বোলপুরে বাড়ি ওনার। আপনি ওকে দেখতে এসছেন না এখানেই বাড়ি?
না, আমার উদয়পুরে।
উদয়পুরে বাড়ি। দেখতে এসছেন, কেমন লাগছে দেখে?
না, ভালোই লাগছে, খারাপ নয়।
ভালো লাগছে না? এখন বেশ অন্যরকম লাগছে, আগে যেমন ছিল না একই রকম লাগছে?
হুম। না।
পরিবর্তন হয়েছে। আপনার নামটা কি?
হুম। অজিত।
অজিত বাবু। তা অজিত বাবুও দেখতে এসছেন সাইকেলে করে। তো দেখুন এখানে প্রচুর মানুষ আসছেন, শুধু সেটাই নয়, এখানে যে কাজ চলছে, কাজের যে অগ্রগতি হচ্ছে সেটি কিন্তু আপনারা কন্টিনিউয়াসলি দেখতে পাচ্ছেন এবং সেই দৃশ্য কিন্তু আপনাদের সামনে আমরা দেখাচ্ছি। এখানে যেমন রড পড়েছে, এখানে যেমন এই কাপড় দিয়ে ঘিরে একটা রুমের মতন করা হয়েছে, অর্থাৎ এর মধ্যে কিন্তু এর পরবর্তীতে not allowed হয়ে যাবে, সব মানুষকে আর এখানে যেতে দেওয়া হবে না। যখন কর্মযোগ সূচনা পর্বে দেখুন এখানে পাথর ফেলা হয়েছে, যে আমরা বলছিলাম ব্লেচিং প্ল্যান্টে, সেখানে পাথর ফেলা হয়েছে এবং ক্রেনটিকে মুভমেন্ট করানো হয়েছে, অর্থাৎ ক্রেনটিকে এই প্রান্ত থেকে এই দিকে নিয়ে যাওয়া হয়েছে, সেই নতুন যে ক্রেন সেইটিকে। এবং আমরা বর্তমানে কিন্তু পাথরের ওপর দিয়ে হাঁটছি, ব্যালেস্টের গুঁড়ো পাথর এখানে ফেলা হয়েছে এবং চতুর্দিকটি কিন্তু এরকম নেট দিয়ে ঘিরে দেওয়া হচ্ছে। সেই দৃশ্য কিন্তু ক্রমান্বয়ে আপনাদের কাছে আমরা উপস্থাপিত করছি। আমি প্রসূন Place Reviewer চ্যানেলের পক্ষ। তো আপনারা দেখছেন বর্তমানে ঠিক কি পরিস্থিতিতে আছে এবং এখানে দেখুন ক্রেনটি কিন্তু দাঁড়িয়ে আছে, ক্রেনটিকে মুভমেন্ট করানো হয়েছে এইদিকে, ওদিকে যেহেতু কাজ চলছে সেহেতু কিন্তু এইদিকে ক্রেনকে মুভমেন্ট করা হয়েছে। এবং এই বিস্তারিত এলাকা, প্রচুর এলাকা, যেটা আগে দেখে বোঝাই যাচ্ছিল না, এই জায়গাটা দেখুন কত বিশাল এলাকা। সেই এলাকাটিকে মাটি ফেলে, শক্ত মাটি দিয়ে তারপরে এই ক্রেন এনে এটিকে দাঁড় করানো হয়েছে। এখানে সারি সারি গাড়ি দাঁড়িয়ে থাকবে। এখানে দেখুন স্টোন চিপ বিভিন্ন আকারের 5-8 থেকে আরম্ভ করে 0.5 থেকে আরম্ভ করে বিভিন্ন রকমের স্টোন চিপ সেখানে আনা হয়েছে। এবং এখানে সূর্য প্রায় অস্তমিত, একটু পরেই কিন্তু শীতকালের নভেম্বরের সন্ধ্যা, তো একটু পরেই হট করে সন্ধ্যা নেমে যাবে, আর এই আলোর রোশনাই তখন কমে যাবে, আর সেই কারণেই জেনারেটর ফিট করা হচ্ছে। সে দৃশ্য আপনাদের কাছে আমরা কিন্তু দৃশ্যায়িত করেছি। এবং এই যে ব্লেচিং প্ল্যান্ট, এইখানে কিন্তু আনা হচ্ছে।
এইখানে কিন্তু মেশিনারিজগুলি আনা হচ্ছে। তো বন্ধুরা আপনারা সঙ্গে আছেন। আজকের ভিডিও পরিষ্কার লিখেছেন গৌরাঙ্গ বন্দ্যোপাধ্যায়। আজকে ভালো দেখতে পাচ্ছেন, শুনে আনন্দিত হলাম। অবশ্যই একটু আমরা ফোন করেছি এবং সেই কারণেই দেখতে পাচ্ছেন। আর দুঃখের কথা কি, একটি ফোন পড়ে ভেঙে গেছে। তো যাই হোক, দুঃখ তো থাকবেই, কিন্তু আনন্দ এটাই যে এখানে কাজ চলছে, অতি দ্রুত কাজ চলছে এবং কাজের যে অগ্রগতি কন্টিনিউয়াসলি আপনাদের সেই অগ্রগতির ছবি কিন্তু আমরা পরিদর্শন করানোর জন্য এনেছি। এবং ভাবা দিঘির মাঝে যেমন ক্রেন নেমেছে, তেমন পূর্ব দিকের শেষ প্রান্তেও কিন্তু কাজ চলছে এবং সেই কাজের দৃশ্যও কিন্তু আপনাদের সামনে দৃশ্যায়িত করার একটা প্রচেষ্টা কিন্তু আমরা রাখছি। এবং এখানে যে পয়েন্টগুলি সেদিন মাপা হচ্ছিল, দেয়া হয়েছে, তার মধ্যে দেখুন এই একটি গোঁজ দেখছি গাড়া আছে। এই ধরনের গোঁজগুলি দিয়ে সেন্ট্রাল পয়েন্ট করা হচ্ছিল। এখানে যে বেচিং প্ল্যান্টটি নির্মাণ করা হবে তার যে এই ঢালাইটি আগেই দেওয়া হয়েছে, এর পাশে আরেকটি ঢালাই দেওয়া হয়েছে এবং এটি সম্ভবত চেম্বার হচ্ছে। এর যখন গাঁথা হলো সে ছবিও কিন্তু আমরা দেখিয়েছিলাম এবং বর্তমানে কিন্তু দেখুন এটি চেম্বার হচ্ছে। এখানে মেটেরিয়ালসটি এসে পড়বে, অর্থাৎ সেই মেশিন থেকে এসে এই জায়গাটিতে পড়বে এবং এখান থেকে আবার নিয়ে যাওয়া হবে। তো একটা বিস্তারিত কাজ, বিস্তারিত কর্মযোগ্য, তার বিস্তারিত বিবরণ আমরাও আপনাদের সামনে তুলে ধরলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আবার আমরা লাইভ অনুষ্ঠানে রাতে আসার প্রচেষ্টা রাখছি।